আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ইতালির যে ভিএফএস গ্লোবালে যে পাসপোর্ট ও পারমিটগুলো জমা পড়ে রয়েছে সেই পারমিট সম্পর্কে। অবশ্যই ধৈর্য সহকারে যে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। তো ডক্টর ইউনূস স্যারের সাথে যে অ্যাম্বাসি রয়েছে, যে দূতাবাসের যে প্রধান রয়েছে, সেই প্রধান যে ইতালির যে প্রধান দূতাবাসের, তার সাথে তার বাসভবনে বসে কথা হয়েছে যে পারমিট আর যে পাসপোর্টগুলো অনেক দিন ধরে 1-1.5 বছর ধরে জমা রয়েছে, এগুলো অতি দ্রুত দেখা হবে। কারণ অতি দ্রুত দেখা হবে কারণ অনেক মানুষ বাংলাদেশি যে লোকগুলো রয়েছে তারা অনেক ভোগান্তির ভিতরে রয়েছে। এটা ডক্টর ইউনূস স্যার তাদের সাথে কথা বলেছে। তো ডক্টর ইউনূস স্যারের এই কথায় সে অনেক বাংলাদেশিদের প্রশংসা করেছে। ইতালিতে যারা গেছেন তারা বাংলাদেশিদের সম্পর্কে প্রশংসাও করেছেন এবং বলেছেন যে এই যে বিষয়গুলো জমা পড়ে রয়েছে এগুলো অতি দ্রুত এবং তাড়াতাড়ি দেওয়া হবে। তো এটা আসলে আপনাদের জন্য একটা সুখবর চলে এসেছে যে ডক্টর ইউনূস স্যার এই বিষয়টা খেয়াল রেখেছেন এবং তার বাসভবনে বসেই এই কথাবার্তাগুলো হয়েছে এবং সেখানে ইতালির যে দূতাবাসের প্রধান রয়েছে তার সাথে কথা হয়েছে। তো এখন বোঝা যাচ্ছে যে এই বিষয়গুলো অতি দ্রুত হবে, কারণ এগুলো তারা একটা যে অনেক ভোগান্তিতে রয়েছে সেগুলো তারা জেনে গেছে এবং ভোগান্তির কারণে অনেক প্রবাসীরা দেখা গেছে বিভিন্ন ধরনের সমস্যার ভিতরে রয়েছে। তো এইগুলো অবশ্যই অতি দ্রুত পাবেন। যে যারা ইতালিতে যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, 1-1.5 বছর ওয়েট করতেছেন, তো ধৈর্যের ফল মিঠা হয় ইনশাল্লাহ, আল্লাহ কাউকে নিরাশ করেন না। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো পাবেন ধৈর্য সহকারে। যখন অনেক দিন ধৈর্য ধরে রয়েছেন তো আরেকটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ দেখা গেছে এখন দূতাবাস যখন বলেছে যে অতি দ্রুত এবং তাড়াতাড়ি এই বিষয়গুলো করা হবে, আমরা নিজের চেষ্টায় এই বিষয়গুলো অতি দ্রুত করব, কারণ মানুষের যে ভোগান্তিগুলো, এই ভোগান্তিগুলো শেষ করতে হবে। এটা ডক্টর ইউনূস স্যারও যেমন বলেছেন, তেমন দূতাবাসের যে প্রধান রয়েছেন সেও বলেছেন। তো এখন বোঝা যাচ্ছে যে এই বিষয়গুলো ইতালিতে যাওয়ার জন্য যে বিষয়গুলো সেগুলো অতি দ্রুত হবে এবং আপনারা ইনশাল্লাহ আল্লাহর কাছে যে ফরিয়াদ করেছেন ইনশাল্লাহ এখন অতি দ্রুত আপনারা এই বিষয়গুলো পাবেন ইনশাল্লাহ। এটা বোঝা যাচ্ছে, কারণ এটা ডক্টর ইউনূস স্যার যখন নিয়েছেন তখন অবশ্যই এইগুলো যখন তারা কথা দিয়েছে এবং বাংলাদেশিদের অনেক প্রশংসাও করেছেন, তো অবশ্যই এই বিষয়গুলো অতি দ্রুত হবেন, কারণ 1-1.5 বছর ওয়েট করা এটা আসলেই কষ্টকর, অনেক কষ্টকর, এটা আমি বুঝি। এবং যারা অনেক ধৈর্য ধরে রয়েছেন অবশ্যই এই বিষয়গুলো আপনারা অতি দ্রুত পাবেন। তো প্রিয় দর্শক, পরবর্তী কোনো আপডেট থাকলে আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই ধৈর্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আপনাদের কমেন্টগুলো, মতামত কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।